আখাউড়ায় উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আওয়ামী লীগের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মুরাদ হোসেন ভূঁইয়ার নির্বাচনী জনসভায় মানুষের ঢল। আসন্ন আখাউড়া উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আওয়ামী লীগের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী ও সাবেক দুই দুইবারের সফল ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মুরাদ হোসেন ভূঁইয়ার আজ পহেলা মে দুই হাজার চব্বিশ ইং তারিখ ভাটামাথা আব্দুল আজিজ হাফিজিয়া মাদ্রাসায় এক নির্বাচনী জনসভায় মানুষের ঢল ছিল লক্ষণীয়। উক্ত জনসভায় উপস্থিত ছিলেন দুই নং ধরখার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শফিকুল ইসলাম শাফিক, সাংগঠনিক সম্পাদক আখাউড়া উপজেলা ছাত্রলীগ সালাউদ্দিন মিয়া, ধরখার ইউপি নয় নং ওয়ার্ড মেম্বার দুলাল খা, ধরখার নয় নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি বাবুল মিয়া ও সাধারণ সম্পাদক হানিফ মিয়া, সালিশকারক নুরু মিয়া, সাবেক নয় নং ওয়ার্ড মেম্বার আল আমিন, সাবেক নয় নং ওয়ার্ড মেম্বার বাসির, সালিশকারক শহীদ মিয়া, সাধারণ সম্পাদক ভাটামাথা মৎস্য আড়ত পরিচালনা কমিটি মনসুর ভূঁইয়া সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। উপস্থিত সকলেই এক বাক্যে আসন্ন আখাউড়া উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী মোহাম্মদ মুরাদ হোসেন ভূঁইয়াকে উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে দেখতে চাই মর্মে আশ্বস্ত করেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভাটামাথা গ্রামবাসী, উক্ত পরামর্শ সভার সম্মানিত সভাপতি এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন দুই নং দরকারি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, ভাটামাথা গ্রামের কৃতি সন্তান শাফিকুল ইসলাম শাফিক সাহেব এবং ভাটামাথার মুরব্বিয়ান এবং যুবক ভাইয়েরা, আসলে আমরা জানি আগামী একুশে মে আমাদের আখাউড়া উপজেলা পরিষদ নির্বাচন। সেই নির্বাচনে আমি আপনাদের গ্রামের সন্তান হিসাবে নির্বাচনে আমি মনোনয়ন বা নির্বাচন করার জন্য একটা স্থির করি। সেই বিষয়টি আমরা আমাদের আখাউড়া উপজেলা আওয়ামী লীগ তারা আমাদেরকে নিয়ে চিন্তা করেছেন যে আমাদের দলের তো অসংখ্য লোক, প্রায় আমরা আটজন ছিলাম, তারা আমাদেরকে নিয়ে বসে এবং বসার পরে তখন আমরা চিন্তা করছি আটজন তো আর চেয়ারম্যান হওয়া যাবে না, আমরা আটজনই আখাউড়া উপজেলা আওয়ামী লীগের মাধ্যমে আমরা মাননীয় মন্ত্রী মহোদয়, তিনি আমাদের অভিভাবক, আমরা আমাদের অভিভাবকের কাছে আমাদের এই আটজনই আমাদের এই প্রার্থীটা ন্যস্ত করেছি। আমরা বলেছি উনি আমাদের কসবা আখাউড়ার অভিভাবক, তিনি যেই সিদ্ধান্ত নেবেন আমরা সেই সিদ্ধান্তে মাথা পেতে নিব।
বিশেষ করে আসলে আল্লাহর রহমত ছিল যে তিনি প্রথমেই, আমরা যখন এটি উপজেলা আওয়ামী লীগের মাধ্যমে দিই, তিনি প্রথমেই সিলেক্ট করছে দরখার ইউনিয়নকে। তিনি বলেছেন, আমি যেহেতু আপনারা আমাকে এটা দিয়েছেন, আমি এটা আবার দরখার ইউনিয়নে সেই চেয়ারম্যানটা মূল্যায়িত করব। তিনি আমাদের দরখার ইউনিয়নকে সেই সম্মানটুকু দেওয়ার চিন্তা ভাবনা করেছেন। পরবর্তীকালে যখন আমাদের আখাউড়া উপজেলার নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ সহ গত বুধবার তারা ঢাকা যায়, যাওয়ার পরে তাদের সাথে মাননীয় মন্ত্রী মহোদয়ের মধ্যে এবং উপজেলা আওয়ামী লীগকে আপনারা ধর্ম নির্বিশেষে বাটামাথার মানুষ, এই দরকার ইউনিয়নের মানুষ, সেই উপজেলা নেতৃবৃন্দকে সেই সম্মানটুকু করবেন। কারণ আমরা ওই যে কিছুক্ষণ আগে বাসের মধ্যে বলেছেন, একটা সময় আসলে বাটামাথা অবহেলিত ছিল, এটা আপনারা যারা মুরব্বীরা আছেন তারা সেটা ভুক্তভোগী ছিলেন। যেহেতু আমাদের নসিবে, বাটামাথার নসিবে সেই সম্মানটুকু আসছে, আপনারা সেই বিষয়টি আমি আমার গ্রামবাসীর কাছে অনুরোধ করব। কারণ আমি আপনাদের গ্রামে আমি দুইবার ভাইস চেয়ারম্যানের দায়িত্বে ছিলাম, আমি চেষ্টা করেছি বাটামাথা মানুষের সাথে যতটুকু সম্ভব ভালো ব্যবহার করার জন্য।
News desk, Bijna TV.